বন্ধুরা আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে সামনেই রাখি পূর্ণিমা এবং রাখি বন্ধন উৎসব। বন্ধুরা আজকে যে বিষয়টিকে নিয়ে আমি এই ভিডিওটা করছি সেটি হচ্ছে অনেকগুলো জিনিস আপনারা এই একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেটি হচ্ছে যে এই 2025 সালে রাখি পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে এবং রাখি বন্ধন উৎসব কবে পালিত হবে, আর রাখির থালা সাজানোর নিয়ম, রাখি বাঁধার সময় আপনারা কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, এই দিন রাখি বাঁধার নিয়ম, সমস্ত কিছু বিষয়টা আপনারা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে রাখি পূর্ণিমা অনুষ্ঠিত হবে 22শে শ্রাবণ ইংরাজির 8ই আগস্ট শুক্রবার দিবা 1টা 57 মিনিট থেকে আর কি এই পূর্ণিমা তিথিটা পড়ছে। আর এই পূর্ণিমা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ 23শে শ্রাবণ ইংরাজির 9ই আগস্ট শনিবার দিবা 1টা 41 মিনিট পর্যন্ত। বন্ধুরা 23শে শ্রাবণ শনিবার দিন রাখি বন্ধন উৎসব পালিত হবে। বন্ধুরা রাখি বন্ধন উৎসব ভাই ও বোনের মধ্যে ভালোবাসা এবং সুরক্ষার বন্ধনকে উদযাপন করার জন্য পালন করা হয়। এই দিনে বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি বাঁধে, যা ভাইয়ের মঙ্গল ও সমৃদ্ধি কামনা করে। এর বিনিময়ে ভাই তার বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। এটি শুধুমাত্র রক্তের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, বন্ধু এবং পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও এই উৎসব পালন করা যায়। বন্ধুরা এবার আপনারা জেনে নিন রাখির থালা কিভাবে সাজাবেন। রাখির থালা সাজাতে প্রথমে একটি সুন্দর থালা বা প্লেট নিতে হবে। তারপরে তাতে প্রদীপ, কুমকুম, অক্ষত চাল, রাখি, মিষ্টি এবং কিছু ফুল রাখতে হয়। ভাইকে আরতি করার সময় প্রদীপটি জ্বালিয়ে নিতে হয় এবং ভাইয়ের কপালে তিলক পরাতে হয় এবং অক্ষত চাল কপালে একটু দিতে হয়। এরপর ভাইকে মিষ্টি মুখ করিয়ে তাকে আশীর্বাদ করতে হয়। এরপর ভাইকে কিছু উপহার সামগ্রী দিতে হয় এবং ভাইও পারলে তার দিদি বা বোনকে কিছু উপহার সামগ্রী দেন।
বন্ধুরা, রাখি বন্ধন একটি পবিত্র উৎসব, তাই এই দিনে সমস্ত আচার অনুষ্ঠান ভক্তিভরে পালন করা উচিত। বন্ধুরা, রাখি বাঁধার আগে আপনারা এই রাখি বন্ধন উৎসব পালন করার আগে আপনারা কি কি জিনিস করবেন আর কি কি করবেন না এই বিষয়টাও আমি বলে দিচ্ছি, আপনারা জেনে নিন। রাখি বাঁধার আগে রাখিটি কিছুক্ষণের জন্য ইষ্ট দেবতার চরণে রাখা উচিত। রাখি বাঁধার সময় ভাইয়ের মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। রাখি বাঁধার সময় মন্ত্রপাঠ করা উচিত। ভাইকে মিষ্টি মুখ করানো উচিত। ভাই ও বোনের মধ্যে উপহারের আদান প্রদান করা উচিত। রাখি বাঁধার পর ভাই তার বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। এই দিন বোনেরা উপোস করে থেকে ভাইকে রাখি পরান। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই রাখি বন্ধনের দিন কি কি করা উচিত নয়। না, ভদ্রাকালে রাখি বাঁধা উচিত নয়। ছেঁড়া বা ফাটা রাখি পরানো উচিত নয়। অশুভ বা কালো রঙের রাখি ব্যবহার করা উচিত নয়। রাখি বাঁধার পর তা সাথে সাথে খুলে ফেলা উচিত নয়। রাখি বাঁধার পর তা ফেলে দেওয়া উচিত নয়। ভাই বা বোনকে এই দিন কোনো কালো বস্ত্র পরা বা কালো জিনিস উপহার দেওয়া উচিত নয়, কারণ ইহা অশুভ। রাখি বাঁধার পর ভাই বোনের মধ্যে ঝগড়া করা উচিত নয়। বন্ধুরা, আরেকটি জিনিস আপনারা অবশ্যই করবেন, সেটি হচ্ছে ভাইকে যখন আপনারা রাখিটা বাঁধবেন তখন সেই রাখি বাঁধা সুতোটায় আপনারা তিনটে গিঁট দিয়ে বাঁধবেন। এতে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের আশীর্বাদ পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন তো যে এবছর অর্থাৎ 2025 সালে এবং বাংলা 1432 বঙ্গাব্দে রাখি পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে, রাখি বন্ধন উৎসব কবে পালিত হবে এবং এই রাখি পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই দিন আপনারা কি কি কাজ করবেন, ভাইকে কিভাবে রাখি পরাবেন এবং রাখি এর থালা কিভাবে সাজাতে হয়, সমস্ত বিষয়টা আমি এই একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা পূজা পার্বণ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন আমার চ্যানেলের ভিডিওতে। এছাড়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা আমার চ্যানেলে, এখনও করছি। বন্ধুরা, আমার পাশে থাকুন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।